ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরিয়ে দিতে এই ধরাতে আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। লক্ষ মানুষের এই হতাশা, হাজার বোনের বুকে কতর ভাষা। লক্ষ মানুষের এই হতাশা, হাজার বোনের বুকে কতর ভাষা। পৃথিবীতে কাফেরের গোষ্ঠী যত, ঘাড় ভেঙে ওদের ওই করচুর মার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরিয়ে দিতে এ ধরাতে আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে হলো যারা কলা গাছ। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে হলো যারা কলা গাছ। তাদের প্রাসাদে আঘাত আনো, তাদের প্রাসাদে আঘাত আনো, সময় তো চলে গেছে বসে থাকার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। দেশটা তো চলে গেল ওদের পেটে, তুই শুধু বেড়া আঙুল চেটে। দেশটা তো চলে গেল ওদের পেটে, তুই শুধু বেড়া আঙুল চেটে। থাকবি যদি তুই ভুঠা হয়ে, এছাড়া কপালে জুটবে না আর। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরিয়ে দিতে এ ধরাতে আমার। ইসলামী হুকুমাত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার।